জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे हुए खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। मकबूल तो है, शाद है, कबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुलजार हो खरीदार नहीं हो, बाजार से गुलजार हो खरीदार नहीं हो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দক্ষিণ চাপড়ি মমতাজ উদ্দিন মমতাজ উদ্দিন নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিনের অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, আপনাদের এই অঞ্চলের সকলের প্রিয় ব্যক্তিত্ব, কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব শাহ মুহাম্মদ শাহিন সাজি দামাত বারাকাতুহুম। আল্লাহ ভাইয়ের হায়াতকে আমাদের সামনে দীর্ঘ ছায়া হিসেবে দান করেন, সকলে বলি আমিন। উপস্থিত আছেন বিভিন্ন জায়গা থেকে আগত এ জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম ওয়া আইম্মে মাসাজিদগণ, এবং উপস্থিত আছেন আপনাদের মাদ্রাসার যোগ্য মহাপরিচালক হযরত মাওলানা রুহুল আমিন দামাত বারাকাতুহুল আলিয়া ও মাদ্রাসার শিক্ষকগণ। আমার সামনে ময়দানের মধ্যে বসা আছেন দিন প্রিয় ইসলাম প্রিয় সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক ভাই, স্নেহের ছোট ভাই, বাড়িতে পর্দার নিচে আছেন আমার অত্যন্ত আবেদা সম্মানিত মা বোনেরা। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে ওলামা ইকরামের মজলিস গুনাহ মাহফিল মজলিসে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আসার মতো তৌফিক দান করেছেন, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা শুনবার মতো সুযোগ করে দিয়েছেন এবং মাগরিব থেকে নিয়ে আপনাদের এলাকার একজন পরিচিত আলো আলোচক, তিনি আমাদের চরফ্যাশন এবং দুলারহাট দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় এশার বাদ বয়ান করে থাকেন, হযরত মাওলানা ইসমাইল হোসেন জিহাদি ভাই অত্যন্ত চমৎকার কণ্ঠে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শুনবার মতো সুযোগ যে আল্লাহ করে দিয়েছেন। এই জন্য কৃপণতা না করে অন্তর অন্তর স্থল থেকে জবানের সবটুকু আওয়াজকে উজাড় করে আমরা সমস্বরে সবাই একসাথে রব্বুল ইজ্জাতের শুকর আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এমনই একটা সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহর নবী বলছেন, আমি পৃথিবীতে পৃথিবী থেকে যাওয়ার পর এমন একটা সময় আসবে যেই সময় মানুষ হাতের মধ্যে আগুনের গরম কয়লা রাখা সম্ভব হবে, কিন্তু মুসলমানের ঈমানকে টিকিয়ে রাখা সম্ভব হবে? আচ্ছা বলেন তো, এমন একটা জমানায় আমরা আছি না নাই?
এজন্য আমরা এই পৃথিবীতে আছি, এখান থেকে আমাদেরকে ভালো কিছু করে পরকালের জগতে আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে হবে। পৃথিবীতে যখন আপনি আমি আসছি, আমার আপনার আমল নামে কোনো গুনাহ ছিল? পবিত্র হয়ে আসছি। সুতরাং আল্লাহ এটাই চান। আল্লাহ বলেন, বান্দা তোমার টাকা পয়সা তুমি যে কোরবানি করো, গরুর গোশত রক্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, শুধুমাত্র আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমাকে সেজদা দেওয়ার জন্য। আমি যে একজন মালিক, এই মালিকের শুকর আদায় করার জন্য, মালিককে স্বীকার করার জন্যই আমি আল্লাহ পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি। আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই। কি বলেন, অন্য কোনো উদ্দেশ্য আছে নাকি? এখন এই সুযোগে কোনো মানুষ, কোনো মুনাফিক, কোনো জালিম যদি তামাম পৃথিবীতে একটা স্লোগান দেয় যে আজ থেকে আল্লাহ নাম ধরে পৃথিবীর কেউ ডাকবে না, আল্লাহর কোনো সমস্যা হবে না। সবাই যদি আল্লাহর জিকির বন্ধ করে দেয়, নামাজ বন্ধ করে দেয়, রোজা রাখা বন্ধ করে দেয়, দান সাদাকা বন্ধ করে দেয়, আল্লাহর কোনো সমস্যা হবে? আল্লাহ বলেন, আমি আল্লাহ এমন একজন রব, আমি আগেও যেমন ছিলাম এখনো তেমনই আছি, ভবিষ্যতেও তেমনই থাকবো। তবে থাকতে পারবি না তোদের মতো সাড়ে তিন হাত বডির অহংকারী মানুষগুলো। দেখেন, এই বাংলার জমিনে একটা সময় ছিল কত অহংকারে কথাবার্তা বলতো, আমাদেরকে পাত্তাই দিত না, আলেম হিসেবেও তারা গণায় ধরত না, কথা বলার বাক শক্তি ছিল না। এমন একটা অবস্থান থেকে আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে আনছে। সুতরাং এটার দ্বারাই প্রমাণ হয় সব ক্ষমতার মালিককে। আরো জোরে বলতে হবে, সব ক্ষমতার মালিক কে? এটার দ্বারাই আল্লাহ প্রমাণ করছেন যে পৃথিবীর বুকে police, army, B D R, RAB, B G B যাই কিছু বলেন না কেন, নেতা খেতা, এগুলো দিয়ে টিকে থাকা যায় না। এটা প্রমাণ হয়েছে কি হয় নাই? অতএব আল্লাহ এটাই বুঝাইতে চান যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র মানুষ আমি। তুমি মনে করো তোমার আশেপাশে অনেক কিছু আছে, একটা সময় আমি আল্লাহ এমন অসহায় বানিয়ে দিব, পাশে লোকগুলা থাকবে কিন্তু সহযোগিতা করতে পারবে না, নিঃস্ব এবং অসহায় হয়ে যাবা। সুতরাং ওই দিন আসার আগেই আমাকে সেজদা দে, আমার হুকুম মানো, আমাকে রব বলে স্বীকার করো। আজকে মাত্র শুধুমাত্র দুনিয়ার নেশায় পইরা রবকে ভুলে গিয়েছি, অথচ রব এই কারণে পৃথিবীতে পাঠান নাই। আজকে যদি আপনার মৃত্যু হয়, বাবা একটু হিসাবটা মিলিয়ে দেখেন, আজকে যখন ঘুমাইতে যাবেন একটু টেনশন করবেন, চিন্তা করবেন, হায় রে এই রাত্রি যদি আজরাইল আমার রুহটা কবজ করে নেয় আমার কি অবস্থা হবে? আমি এত বিশাল মহান রবের সামনে কিভাবে দাঁড়াবো? ওই শক্তিশালী আল্লাহর কাছে আমি কি জবাব দিব? তিনি কেন আমাকে দুনিয়াতে পাঠাইছেন? আমি করছিলাম কি? যদি এই হিসাব তিনি চান, তাহলে হিসাব দিয়ে আল্লাহর দরবার থেকে কেউ জান্নাতে যেতে পারবেন? অতএব আল্লাহর উপরে তাওয়াক্কাল করব। কার উপরে? রবের উপরে তাওয়াক্কাল করতে হবে। শুধুমাত্র জিন্দেগিটাকে গুনাহের মাধ্যমে কাটাইলাম। আমাদের একজন উসিলা আছে, তিনি হলেন নবী তো জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মুসলমানদের ঠেলাঠেলি আর ধাক্কা ধাক্কিতে মাঝে মাঝে কিছু নাস্তিক বেঈমানরা সুযোগ পায় নবীকে গালি দেয়ার। এ কারণে আমরা অপরাধী, আপনারা অপরাধী। যদি আজকে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানের ব্যানারে মানুষ রাজনীতি করক, যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহর নবী নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? তারপরেও এই দেশের মধ্যে মুসলিম কান্ট্রি বাংলার জমিন, এখানে নাস্তিক বে ব্লগাররা কিভাবে সাহস পায় আমার নবীর বিরুদ্ধে কথা বলা? আমাদের অনেক দুর্বলতা আছে। আসুন সব কিছু ভুলে যাই, সব ভেদাভেদ ভুলে যাইয়া এক রবের ইবাদত করি। কারণ আমি আপনি রাজনীতি ভিন্ন করি, কিন্তু আল্লাহর নবী নিয়ে কেউ যদি কথা বলে তাদের কোনো রক্ষা বাংলার জমিনে হবে? অতএব বলছিলাম, রব পাঠাইছেন ইবাদত করার জন্য, কিন্তু আপনি আমি জিন্দেগি নষ্ট করি কোন কাজে? জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे हुए खरीदार ना हो। ये दुनिया एक मिसल का बरफूल है, ये दुनिया एक मिसल का बरफूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। সম্মানিত হাজিরিন, রব পাঠাইছেন রবের পরিচয় লাভ করার জন্য। সুতরাং রবকে কিভাবে পাইতে পারি, কাছে আনতে পারি, রবকে কিভাবে আপন বানাইতে পারি, এটাই একমাত্র পাক্কা একজন মুসলমান এবং ইমানদারের কাজ। ঠিক না বেঠিক ধরে বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আজকে মাহফিলের প্রথম দিন, আলোচনা দীর্ঘ হবে না, এগারোটার আগেই মোনাজাত হয়ে যাবে। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ?